আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আমাদের টকশোতে আলোচনা করব বাংলাদেশের একাধিকবার ক্ষমতায় আসা রাজনৈতিক দল বাংলাদেশ চাঁদাবাজ দলের মহাসচিব সাকিব ইসলাম মুন্সির সাথে। তো কেমন আছেন আপনি?
কেমন আছি সেটা তো আর বলার দরকার পড়ে না, কারণ সরকার নির্বাচন দিতেছে না। নির্বাচন না দিলে কি ভালো থাকা যায়, এটা তো আপনারাই জানেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি ভালো নেই, কারণ নির্বাচন দিচ্ছে না সরকার, তাই আপনি ভালো নেই। আর আপনার ভালো থাকার জন্য বাংলাদেশের নির্বাচন আসাটা জরুরি, যেমনটা আপনি বলতেছেন। আর আপনি ভালো থাকা ভালো না থাকার মধ্যে বাংলাদেশে কোনো কিছু আসে যায় না, সুতরাং আপনি খারাপই থাকুন, ভালো থাকার কোনো দরকার নেই। এখন আমরা আমাদের পরবর্তী প্রশ্ন যাচ্ছি যে আপনাদের আগামী বা সামনে পরিকল্পনা কি?
আমাদের আগামী বা আমাদের ভবিষ্যৎ বা সামনে পরিকল্পনা হলো নির্বাচন। আমরা যে কোনো পর্যায়ে সামনে নির্বাচন চাই, আর নির্বাচনের পরে আমরা যে কোনোভাবেই হোক আমাদের ক্ষমতায় আসতে হবে। আমরা বহুকাল যাবৎ ক্ষমতা থেকে দূরে আছি বা ক্ষমতা আসতে পারতেছি না, সুতরাং আমাদের পকেট এমনিতেই ফাঁকা। আমরা যে কোনোভাবে ক্ষমতায় আসতে চাচ্ছি, আর যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারবে তত তাড়াতাড়ি আমাদের ক্ষমতায় আসার সুযোগটা বাড়বে।
তাহলে আমরা বুঝতে পেরেছি আপনাদের উদ্দেশ্য কি। এখন আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাই। যদি আপনারা ক্ষমতায় আসেন তাহলে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নেবেন?
এখন আর আমরা সেই ফ্যাসিস্টদের নিয়ে ভাবতেছি না, আমরা ক্ষমতায় আসলে ফ্যাসিস্টদের কি করবো সেটা পরবর্তী বিষয়। আমরা এখন সামনে নির্বাচনকেই সামনে রাখতেছি।
ও, আমরা এটাও বুঝতে পেরেছি। আচ্ছা, এখন আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাই। আগামীতে বাংলাদেশে একটি উন্নত প্রজন্ম পেতে হলে কি করা উচিত?
হ্যাঁ, আগামীতে একটি উন্নত প্রজন্ম পাওয়ার জন্য বাংলাদেশ এই বর্তমান সরকার উচিত হলো খুব তাড়াতাড়ি নির্বাচন দেওয়া। যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারবে তত তাড়াতাড়ি বাংলাদেশ একটি উন্নত জাতি পাবে।
আচ্ছা, আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাই। আচ্ছা বলুন তো মহাসচিব সাহেব, সরকার প্রথমে ইউপি নির্বাচন চাচ্ছে, পরবর্তীতে আপনার সংসদীয় নির্বাচন চাচ্ছেন, কিন্তু আপনারা প্রথমে সংসদীয় নির্বাচন চাচ্ছেন, পরবর্তীতে আপনার ইউপি নির্বাচন চাচ্ছেন, এর কারণটা কি?
আমরা আগে সংসদীয় নির্বাচন চাচ্ছি কারণ যেহেতু এখন ফ্যাসিস্ট সরকার নাই, সেহেতু আমাদের দলের নেতাকর্মীরাই এখন দেশে মোটামুটি একটু প্রভাব খাটাইতেছে। প্রতিটা এলাকাতেই আমাদের দলীয় লোকদের অনেকটা প্রভাব প্রভাব আছে। সেক্ষেত্রে যদি এখন সংসদীয় নির্বাচনটা হইয়া যায়, সেহেতু আমরা আমাদের সকল নেতাকর্মীদের মাধ্যমে হ্যাঁ একটা গন্ডগোল সিস্টেমেটিক করে আমরা ক্ষমতা আসতে পারবো, আমাদের এই পরিমাণ বিশ্বাস আছে। কারণ যেহেতু এখনো প্রতিটা এলাকাতে আমাদের নেতাকর্মীদের প্রভাব আছে, যদিও ওরা ক্ষমতা না থাকলেও প্রভাব আছে। আর যদি আগে ইউপি নির্বাচনটা হয়ে যায় তাহলে তো ক্ষমতা পাল্টাই যাইব ওরা, কারণ তখন তো মানুষ আস্তে আস্তে অন্যান্য দলের প্রতি ঝুঁকতেছে। সেহেতু যদি বিভিন্ন চেয়ারম্যান মেম্বারগুলো কি হয়ে যায়, বিরোধী দল হয়ে যায়, তাহলে কিন্তু সংসদীয় নির্বাচনে আমাদের আসাটা খুব কঠিন হয়ে যাবে। সেই হিসেবে আমরা চাচ্ছি যে আগে সংসদীয় নির্বাচনটা হয়ে গেলে গা আমরা মনে করেন আমাদের নেতা কর্মীদের দিয়া একটা পাওয়ার টাওয়ার খাড়াইয়া কোনো মতে যদি ক্ষমতায় আইসা পড়তে পারি, তাহলে তো আমরা আমাদের মতো করে সব এলাকাতে সেটেল করে দেবো। মেম্বার চেয়ারম্যান যা আছে সব আমাদের, তখন তো পুলিশ আমাদের থাকবে, সেনাবাহিনী আমাদের থাকবে, সব ক্ষমতা আমাদের।